ভিসা নীতি কি খুবই কি ইফেক্টিভ হয়েছে? কয়জন লোক বা আমেরিকান ভিসা থেকে বঞ্চিত হয়েছে এই ভিসা নীতি বা ভিসা ডিকটাম দেওয়ার ফলে?
এটা যুক্তরাষ্ট্র বলেছে আমরা এটা কারোর নাম প্রকাশ করতে পারবো না।
না, কোনো এফেক্ট হয় নাই।
এটা
উনি আসবেন যে কোনো একটি পাঁচতারা হোটেলে ওনার পছন্দ অনুযায়ী, অথবা bangladesh সরকার ওনাকে হোস্টিং করবেন, সেখানে আসবেন, তিনি থাকবেন কয়েকদিন, কয়েকদিন থাকবেন জানি না এখনো, আমি ইনফর্ম না। উনি আসবেন, কথা বলবেন, সবকিছু চলে যাবেন। উনি এই বোধটুকু নিয়ে যাবেন যে আবারও বলি যে bangladesh পাকিস্তান না, bangladesh ফিলিস্তিন না। না, আমি বলছি এগুলো অবিশ্বাস্য। উনি এই ধরনের কোনো কিছু নিয়েই আসছেন না। উনি আসার একমাত্র কারণ উনি আসার
এটা ওবায়দুল কাদের বলেছেন, এটা আপনার নেতা, আপনার দলের সর্বোচ্চ নেতা বলেছেন, সেখানেই আমাদের প্রশ্নটা।
না, আমার নেতার বক্তব্যকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার নিজস্ব মতামত আমি বলব, কারণ আমিও একটা সার্টেন এইজে এসেছি তো।
হ্যাঁ,
I have got some maturity, particularly to observe the politics, not less than 40 years in a mature state.
আপনি তো আপনার নেতার বক্তব্য ডিনাই করতে পারেন।
Donald Lu সাহেব আমাদের bangladesh এর নতুন মুখ না, উনি কিন্তু পুরনো মুখ।
হুম
আর লু সাহেব এসেছেন ইতিমধ্যেই। ডোনাল্ড লু সাহেব একটি জিনিস বুঝে গেছেন। আমি খুব বাস্তব ভিত্তিক বিষয় নিয়ে কথা বলতে চাই, বা বাস্তবতার সাথেই চলার বয়স এখন আমার বয়স এখন 60 ঊর্ধ্ব মানুষ আমি। সুতরাং অলিক ভাবনা চিন্তা বা ইমোশনাল কোনো স্টেটমেন্ট আমি দিতে চাই না।
হুম
ডোনাল্ড লু সাহেব এইটা মাথায় নিয়ে আসছেন এইবার, আমার যদ্দূর ধারণা যে bangladesh পাকিস্তান না। উনি এসে এখানে একটা ফর্মুলা দিয়ে দিবেন আর ওভারনাইট গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাবে, মিলিটারিরা সব বের হয়ে যাবে ক্যান্টনমেন্ট থেকে, এসে সিভিল গভর্নমেন্টের ঘাড়ে চড়বে।
হুম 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 হুম।
এরকম দেশ কিন্তু bangladesh না। এটা প্রমাণিত হয়ে গেছে তো। এটা ডোনাল্ড লু সাহেবের কাছে প্রমাণিত হয়েছে, উজরা জিয়ারের কাছে প্রমাণিত হয়েছে, ম্যাথিউ মিলার, সবার কাছেই এটা প্রমাণিত। সুতরাং এইবার যে উনি এসছেন, ওনার কি এজেন্ডা ওই মধ্যবর্তী নির্বাচন নিয়ে, এটা অলিক অবিশ্বাস্য একটি কথা।
bangladesh পাকিস্তানের থেকেও শক্তিশালী আপনি একরকম বোঝাতে চাচ্ছেন।
না, আমি বলছি এগুলো অবিশ্বাস্য। উনি এই ধরনের কোনো কিছু নিয়েই আসছেন না। উনি আসার একমাত্র কারণ উনি আসার
এটা ওবায়দুল কাদের বলেছেন, এটা আপনার নেতা, আপনার দলের সর্বোচ্চ নেতা বলেছেন, সেখানেই আমাদের প্রশ্নটা।
না, আমার নেতার বক্তব্যকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার নিজস্ব মতামত আমি বলব, কারণ আমিও একটা সার্টেন এইজে এসেছি তো।
হ্যাঁ,
I have got some maturity, particularly to observe the politics, not less than 40 years in a mature stage.
আপনি তো আপনার নেতার বক্তব্য ডিনাই করতে পারেন।
হ্যাঁ, not less than 40 years.
তার মানে আপনার নেতার বক্তব্যকে আপনি ডিজোন করছেন কিনা, ডিজোন করছেন কিনা, এটা দলের নেতা।
হ্যাঁ, না, আমি আমারটা বলি,
আপনি আপনি হুম
আমার কথা খুবই পরিষ্কার। এখানে কোনো মধ্যবর্তী নির্বাচনের কোনো এজেন্ডা মাথায় নিয়ে উনি আসছেন না। কারণ উনি আসছেন কয়েকটা কারণ, এর মধ্যে প্রধান একটি কারণ, ইতিমধ্যেই বৈশ্বিক রাজনীতির একটা মৌলিক পরিবর্তন হয়েছে।
হুম
এই মৌলিক পরিবর্তনের কারণ কিন্তু প্রধানতম কারণ হলো ফিলিস্তিন, যেটা নিয়ে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম। এই ফিলিস্তিনের যে গণহত্যা, এইটা বৈশ্বিক রাজনীতিতে একটি পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের প্রেক্ষাপটে এবং bangladesh এ নির্বাচনে awamileague আবার ক্ষমতায় আসার পরে সেটাও সাউথ এশিয়ান পলিটিক্স এক ধরনের পরিবর্তন এসেছে। এই দুটো পরিবর্তন এবং সাথে আছে ভারত, ভারতের মনোভাব, তার সাথে আছে চায়না, এইগুলো মিলিয়ে এগুলো মাথায় নিয়ে উনি এসছেন। নির্বাচন ওনার হেডেক না এই মুহূর্তে। আরেকটি জিনিস আসছে, উনি তো আন্ডার সেক্রেটারি না, আমার জানা মতো উনি আন্ডার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি কিন্তু আন্ডার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আন্ডার সেক্রেটারি আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির মধ্যে অনেক পার্থক্য, বিশাল।
সহকারী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। হ্যাঁ, রাইট, সহকারী আন্ডার সেক্রেটারি, হ্যাঁ।
ওনা হ্যাঁ, আন্ডার সেক্রেটারি ওনার বস ডোনাল্ড লু সাহেবের।
হুম, রাইট, হ্যাঁ।
তো যাই হোক, এইগুলো নিয়ে এত আমাদের মাতামাতি করার প্রয়োজন নাই। উনি এত বিগ শট কিচ্ছু না, উনি এসছেন যার বলতে পারেন, আমি তো এটাও মনে করতে পারি।
কিন্তু এটা তো আপনি বলছেন, এটা তো আপনি বলছেন, আমি দুঃখিত আপনাকে ইন্টারাপ্ট করছি। আপনি বলছেন সেটা না, না, সেটা ঠিক আছে, কিন্তু আপনার দলকে তো, আপনার দলের নেতাদেরকে তো আপনি রিজনও করতে পারবেন না, তারা তো রেসপন্সিবল।
আমার বক্তব্যই তো আমি রাখবো। আমি মনে করি এই বয়সে আমার তো বলার না, আমি ডিসোন করছি না তো, আমি আমার মতামতটা দিচ্ছি।
আমি যদি বলি জনাব ডক্টর আসিফ মাহমুদ, তিনি হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করছেন।
আমি তো একবারও বলিনি আমি ডিসোন করছি, আমি আমার মতামত দিচ্ছি।
আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনার দলের নেতা, আমি একটু বলি, পররাষ্ট্রমন্ত্রী তো আমাদের দেশে পররাষ্ট্র, যিনি পররাষ্ট্র এইসব বিষয় নিয়ে যার দায়িত্ব, তার কথাকে যেহেতু আপনি ওই দলেরই নেতা, আপনার ওনার কথাকে আমি একটু বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আপনি সমর্থন করেন কি না, আপনার মতামতটা বলবেন, আপনার মাধ্যমেই জানতে চাই।
আমার কথা হলো awamileague
তাদের বক্তব্যগুলো তো আমাদের শিরোধার্য, আমরা মানতেই হবে, যেহেতু তারা রেসপন্সিবল, তারা যেহেতু পররাষ্ট্রমন্ত্রী কেউ আমাদের দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে এবং দায়িত্ব সরকারের সর্বোচ্চ দায়িত্বে রয়েছে, তাদের এই বক্তব্যগুলিকে আমরা কোনোভাবে কি ডিক্লাইন করার সুযোগ রয়েছে?
কিরকম বক্তব্য
যেমন এই যে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তিনি আসছেন ভিসা নীতি এবং বিশেষ করে আপনার র্যাবের উপর যে নিষেধাজ্ঞা সেগুলি তুলে দেওয়ার ব্যাপারে আলাপ করতে আসছেন বা আলাপ করবেন। আপনি কি মনে করেন কিনা এগুলি আলাপ করবার সুযোগ আছে? এবং
হতেও পারে না, আমি এই পররাষ্ট্রমন্ত্রীর কথা আমি সমর্থন করি অনেক সেন্সে, হতে পারে। তার কারণ আমেরিকা তো আমাদের নির্বাচনের আগে কম চেষ্টা করেনি, এটা তো অবভিয়াস। আমেরিকার যে বর্তমানে <clears throat> bangladesh এ আমেরিকার যে রাষ্ট্রদূত মিস্টার পিটার হ্যাস, উনি তো রাজনীতিবিদের মতো দায়িত্বই পালন করেছেন, তাই না?
হুম।
তো উনি চেষ্টা করেছেন।
হুম।
এখন যেহেতু awamileague আবার ক্ষমতা এসছে, এটা দুটো কারণ হতে পারে যে ভিসা নীতি খুব ইফেক্টিভ হয়নি, তো ভিসা নীতি কি খুবই কি ইফেক্টিভ হয়েছে? কয়জন লোক বা আমেরিকান ভিসা থেকে বঞ্চিত হয়েছে এই ভিসা নীতি বা ভিসা ডিকটাম দেওয়ার ফলে?
এটা যুক্তরাষ্ট্র বলেছে আমরা এটা নাম প্রকাশ করতে পারবো না।
না, কোনো এফেক্ট হয় নাই।
এটা
সুতরাং যেটা এফেক্টই হবে না, এবং ডোনাল্ড লু সাহেবকে সেক্রেটারি অফ মানে স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে এটার কোনো ইফেক্টিভ রেজাল্ট আমরা পাচ্ছি না, সুতরাং তাও হতে পারে যে এটা ওয়ান ফাইন মর্নিং তুমি যাও চা কফি খেয়ে ঢাকায় গিয়ে এটা উইথড্র করে দিয়ে আসো, হতে হতে পারে। আমি তো এটা উড়িয়ে দিচ্ছি না, হতে পারে। আর আরেকটা জিনিস, আবার awamileague ক্ষমতা এসছে, awamileague সরকারের সাথে একটি সৌজন্য সাক্ষাতেরও তো ব্যাপার আছে। স্টেট ডিপার্টমেন্টের প্রতিনিধি হিসেবে is coming exactly to felicitate the government of present government Awamileague, because Awamileague has been re-elected by this time. তো সেটাও হতে পারে। এটা নিয়ে আমি খুব বড় কিছু পাবে। আমি আবারও বলি, bangladesh পাকিস্তান না।
তার মানে আপনি মনে বলতে চাচ্ছেন যে যুক্তরাষ্ট্রের সাথে তেমন দূরত্ব তৈরি হয়নি, তেমন কোনো সংকট নাই যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান আমাদের awamileague সরকারের তেমন কোনো দূরত্ব নাই, দূরত্ব তৈরি যেটা ছিল সেটা অনেকটা মিটিগেট।
শোনেন, উনি আসবেন যে কোনো একটি পাঁচতারা হোটেলে ওনার পছন্দ অনুযায়ী, অথবা bangladesh সরকার ওনাকে হোস্টিং করবেন, সেখানে আসবেন, তিনি থাকবেন কয়েকদিন, কয়দিন থাকবেন জানি না এখনো, আমি ইনফর্মড না। উনি আসবেন, কথা বলবেন, সবকিছু চলে যাবেন। উনি এই বোধটুকু নিয়ে যাবেন যে আবারও বলি যে bangladesh পাকিস্তান না, bangladesh ফিলিস্তিন না, এটা সম্পূর্ণ আলাদা। bangladesh কে ডোনাল্ড লো সাহেবকে bangladesh এর মতো একটি রাষ্ট্রকে আলাদা বিবেচনায় রাখতে হবে, অন্তত বর্তমান যে বৈশ্বিক রাজনীতি তার প্রেক্ষাপটে। এর ব্যত্যয় কখনো ঘটবে না, আমি আপনাকে আজকে এই রাত্রংশে বলে রাখলাম।
এর পেছনে কোনো শক্ত কারণ আছে কিনা আপনার কাছে, যদি শেষ মন্তব্য করেন।
দেখেন, একবিংশ শতাব্দীতে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক খুব জোরদার।
না, এটা সব ক্ষেত্রে কিন্তু bangladesh কে যেভাবে ভাবতে হবে, এর কারণ কি, এর পেছনে কারণ?
আপনি saifur sagar ভাই শোনেন, আপনি saifur sagar ভাই আমার বিরোধিতা করবেন, অসুবিধা কি? আমি তাজ হাশমি স্যারের কাছে চলে যাব, সমস্যা আছে?
আচ্ছা,
বন্ধু জুটানো খুব সহজ।
আচ্ছা, ওই কারণে, ওই
সুতরাং এখন এগুলো তো না না না, আপনি আমাকে ধরবেন, এই করবেন, ঘাড় মটকাবেন, আর আমি বসে বসে আঙ্গুল চুষবো কেন? I have so many partners, আমি তাদের কাছে ইনক্লাইন্ড হয়ে যাব, no problem.
রাইট,
Thank you very much.
সেই একটা বড় অস্ত্র bangladesh এর হাতে আছে, সুতরাং অন্য দেশের মতো করে bangladesh কে তুলনা করলে বা জাজ করলে চলবে না। ডক্টর তাজ,
অস্ত্র না, অস্ত্র না, it is a political strategy according to the geopolitics.
ওই তো সেটাকে অস্ত্র হিসেবে বলতে যাচ্ছি আমি।
হ্যাঁ, পলিটিক্যাল কৌশল সবাই তো অ্যাপ্লাই করবে, করে না?
ডক্টর তাজ হাশমি,
আমরাও করি।
ওবায়দুল কাদের।